400 কিলোমিটার উপরের কক্ষপথ থেকে তোলা এক বিস্ময়কর ছবিতে জ্বলজ্বল করছে পবিত্র মক্কা নগরী। নাসার নভোচারীর ক্যামেরায় ধারণ করা এই দিব্য আলোর দৃশ্য দেখে মুগ্ধ নেটিজেনরা। শহরের কেন্দ্রে সাদা রঙের এই উজ্জ্বল আলোর বিন্দু, যা পুরো অন্ধকার ভেদ করে আলো ছড়াচ্ছে মহাকাশে। এটি ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র স্থান কাবা শরীফ। নাসার সাবেক নভোচারী ও অভিজ্ঞ অ্যাস্ট্রোফটোগ্রাফার ডন পেটিটের তোলা চমৎকার এই ছবিটি গেল কয়েকদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন সৃষ্টি করেছে। পৃথিবী থেকে প্রায় 400 কিলোমিটার উচ্চতায় থাকা আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে ছবিটি ধারণ করা হয়, যাতে মক্কানগরীর বিস্তৃত জনবসতি, পাহাড়ি উপত্যকার প্রাকৃতিক গঠন স্পষ্টভাবে ফুটে উঠেছে। তবে সবচেয়ে আকর্ষণীয় অংশ মসজিদুল হারাম এবং তার কেন্দ্রস্থলের উজ্জ্বল কাবা শরীফ। বৈজ্ঞানিক বিশ্লেষণ বলছে, মহাকাশ থেকেও কাবা শরীফ উজ্জ্বল দেখানোর অন্যতম কারণ হল এর চারপাশের শক্তিশালী ফ্লাডলাইট। এই কৃত্রিম আলোকরশ্মি সরাসরি প্রতিফলিত হয়ে উপরের মহাকাশ পর্যন্ত পৌঁছে যায়। তাওয়াফের জন্য ব্যবহৃত মাতাফের মেঝে এবং পুরো মসজিদের আঙিনা শুভ্র মার্বেল পাথরে আবৃত। এই সাদা মার্বেলের উপর শক্তিশালী আলো পড়লে তা আরও উজ্জ্বলভাবে প্রতিফলিত হয়, যা মহাকাশের সংবেদনশীল ক্যামেরায় স্পষ্ট ধরা পড়ে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের নভোচারীরা প্রায়শই লং এক্সপোজার ফটোগ্রাফি ব্যবহার করেন। এই কৌশলে ক্যামেরার শাটার দীর্ঘ সময় খোলা থাকে, অল্প আলোকেও ছবিটি দ্যুতিময় হয়ে ওঠে। প্রতি বছর হজ ও ওমরা পালনের জন্য লাখ লাখ মুসল্লি মক্কায় আসেন। বছর জুড়ে 24 ঘন্টা মুসল্লিদের পদচারণায় মুখর থাকে কাবা চত্বর। নিরাপত্তার সুবিধার্থে প্রতিদিন সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত সোডিয়াম আলোয় কাবা প্রাঙ্গণকে উজ্জ্বল রাখা হয়। এটিও মহাকাশ থেকে এর বিশেষ দৃশ্যমানতার অন্যতম কারণ। নাসার নভোচারী ডন পেটিট মহাকাশ থেকে পৃথিবীর বিভিন্ন অসাধারণ ছবি তুলেছেন ঠিক সেই মুহূর্তে যখন ঘন্টায় 2800 কিলোমিটার গতিতে ছোটে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আরব উপদ্বীপের উপর দিয়ে অতিক্রম করছিল।